খেলার সময় আমি একটা চ্যানেল ভিডিও করছিল, ওই যে চ্যানেলে ভিডিও করছিল আমার চেনে, ঠিক আছে? এবারে আমি ওকে কমেন্ট করেছি, যা সন্ধে হয়ে গেছে, ফোনের ফ্ল্যাশ জ্বালা, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে খেলাটা কর। ও আমাকে বলছে যে হ্যাঁ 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 বাড়া সাইন বাড়া দাদা দাদা সাইন, হ্যাঁ বাড়া দাদা, জুড়ে গেছে, কথাই বলতে পারিনি। হ্যাঁ দাদা আমি এটা কি করে ফ্ল্যাশ মারবো, আমার নিজের ফোনেই তো ভিডিও হচ্ছে, এরকম বলছে। জানিস
তো গাইস আমাদের সাইনদা এখন খেলতে চলে যাচ্ছে, খুব দুঃখের বিষয় আমাদের ছেড়ে যাচ্ছে।
খেলতে চলে খেলা হয়ে যাচ্ছে আমার।
আরে ছেড়ে চলে, দেখেছো গাইস এখন পায়ে চোট আছে সাইনদার, আমাদের ছেড়ে চলে যাচ্ছে, খুব আমাদের কষ্টের বিষয়।
হ্যাঁ হুম
তো আরবাজ ভাই কিছু বলবে সাইনদার বিষয়?
খুবই দুঃখজনক কথা যে আমাদের ভাইয়ের পায়ে চোট লেগেছে, খেলা ফেলা খেলতেছে না।
আমার জান এটা আর বাদ।
আরে আরবাজ ভাই আছে।
ইউটিউবে ইউটিউবে আমার ভাইকে ফলো করে নেবে। ইউটিউবের ভিউজ অনেক পড়ছে, কিন্তু সাবস্ক্রাইবারটা নেই। সাবস্ক্রাইবারটা থাকলে খুবই ভালো হয়। আর দর্শক বন্ধুদেরকে বলবো, খুব সুন্দর ভিডিও হয়, একটা ইমেজ আছে ভিডিও কোয়ালিটির মধ্যে যে একটা ইমেজ থাকে, তারা তা এই দুটোই সম্বল।
ये बड़ी अच्छी बात कही आप। ये बड़ी अच्छी बात कही आप।
মানে আপনারা বলতে পারেন যে কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়ে সব হয়েছিল না, শফিক কালা এসব যে ভিডিও, ওই
अच्छा, ठीक है।
ये बड़ी अच्छी बात कही आप।
ধরনেরই মোমেন্টে ভিডিও আমার এই দুটো ভাই বানায়, খুব সুন্দর ভিডিও করে। তো আপনারা দেখবেন, প্যান করছি সেটাও দেখবেন আপনারা দেখবেন।
না না দেখাইনি দেখাইনি।
আমার ভাইদের উদ্দেশ্যে কি বলবো, ভাইদের ফলোয়ার দরকার। কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইনদা
ফলো
ফলোয়ার দরকার।
ঠিক বলেছে।
ফলোয়ার দরকার। তো ফলোয়ারটা খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়, সেই অনুযায়ী তোমাদের ভিডিও করতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে ঠিক আছে, আমরা চালিয়ে যাবো।
হ্যাঁ, সেই
হ্যাঁ
ঠিক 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 আছে, ঠিক আছে, সব চালিয়ে যাবো।
সেই অনুযায়ী তোমরা ভিডিও করবে, ঠিক আছে?
ঠিক আছে সব
ভিডিওটা ভালো করে যেন, মানে এডিটিংটা যেন ভালো হয়, ঠিক আছে?
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে, ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা, কাউকে ছোট বড় কথা বলবে না, ঠিক আছে?
अच्छा, ठीक है।
না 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 না, হ্যাঁ,
ভিডিও করতে হয় করবে, কারোর উদ্দেশ্য করে ভিডিও কোনো করার দরকার নেই,
ये बड़ी अच्छी बात कही आप।
না না
ঠিক আছে? নিজের পপুলারিটি নিজেদের কাছেই রাখবে, ঠিক আছে? কাউকে উদ্দেশ্য করে কোনো দিন বলতে যাবে না যে এই হয়েছে, এই মেসি আমাদের যুব ভারতীতে এসে পড়া, যুব ভারতী ভেঙে গেছে, এসব বলতে হবে না।
না না,
তোমরা তোমাদেরকে দেখাবে যে দেখো আমাদের মধ্যেও একটা ট্যালেন্ট আছে, এটাই তোমাদেরকে বলছি।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ
তার মানে এ না যে <clears throat> যুব ভারতীতে মেসি এসছে, হ্যাঁ মাঠটাকে ভেঙে কেউ মাঠে শুয়ে শুয়ে বলছে এই তো মেসির পা এটা দিয়ে দিয়েছে, আমি মেসির পায়ে শুয়ে আছি, তো বলতে হবে না, এসব বলার কোনো দরকার নাই।
क्यों, क्या हुई?
সব ভাইদের ছেড়ে আমি চলে যাচ্ছি, কি বলবো, ভাইরা ভালোভাবে যেন থাকে, খুব সুন্দর ভিডিও করে ভাইদের। সাবস্ক্রাইবারটা খুব কম, সাবস্ক্রাইবটা যদি মিনিমাম দশ হাজার সাবস্ক্রাইব হয়ে যায় আমাদের ভাইদের সেটাই সন্তুষ্ট।
ये बड़ी अच्छी बात कही आप।
কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম একদম হবে ইনশাল্লাহ, আমি আছি, তোমরা সকলে পাশে থেকো, ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ।